তো ফাইনালি আবারও একটা মডুলার kitchen নিয়ে চলে এলাম। নমস্কার, আমি সৌমিত্র, আবারও চলে এলাম একটা মডুলার kitchen নিয়ে। কিচেনটা খুবই ছোট জায়গার মধ্যে ডেকোরেশন করা হয়েছে, স্মল kitchen. নিচের এরিয়াটা পুরো বাস্কেট দিয়ে। এখানে যে আপনারা কাজটা দেখতে পাচ্ছেন, এই কাজটা পুরো পলিকোট পলিশের উপরে আছে, হাই গ্লসি ফিনিশ। এখানে একটা গ্যাস রাখার জায়গা করে দেওয়া হয়েছে। এখানে আমরা সিঙ্কের নিচের জায়গাটাকে একটা সেলফ দিয়ে জায়গা করে নেওয়া হয়েছে। এটাকে ডাস্টবিন হিসেবেও ব্যবহার করতে পারেন বা অন্য কিছুও রাখতে পারেন। কিচেনের ওভারলুকটা আপনারা দেখুন, ভেতরটা গ্লাস সেলফ করা হয়েছে এবং পাল্লাগুলো গ্লাসের ডিজাইন করা হয়েছে এবং চিমনির যে ফাঁকা জায়গাটা সেটা আমরা সুন্দর করে কভার করে দিয়েছি। ওনারা একটা কিচেনের সাইডে টেবিল চেয়েছিলেন, আমরা সেটাকে এইভাবে বানিয়েছি। চাইলে ওনারা এটাকে ডাইনিং টেবিল হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটাতে খুব ভালোভাবে চারজন বসতে পারবে। খুব সুন্দর করে একটা সিলিংয়ের ডিজাইন করে দেওয়া হয়েছে। আপনারা সবাই দেখে জানাবেন কাজটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। নমস্কার সবাইকে।